নামাজ যত দামি হবে, নামাজে তত গাফলত হবে, রূহ কমজোর হবে। এর সিজদাতে নিজেকে ছোট করার ইস্তেহজার চলে যাবে, এর সিজদাতে আল্লাহর সঙ্গে সাক্ষাতের ইস্তেহজার ধ্যান চলে যাবে। মাইসুসা রহমতুল্লাহ মিসাল দিতেন যে দুই সেজদার কি হিকমত নামাজে, দুই সেজদার কি হিকমত আছে নামাজে। এক সেজদাতে যাওয়া হয়, মিনহা খালাকনাকুম, ফিরে ওঠা হয়, ফিরে যাওয়া হয়, ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এক সেজদায় গিয়ে কথা মনে করো, এই মাটি থেকে আমাকে তৈরি করা হয়েছে, আমি সব থেকে ছোট, নিজেকে ছোট করে পেশ করো, আমি মাটির তৈরি। আর এই মাটিতে দ্বিতীয় সেজদায় গিয়ে মনে করো, নাক রগড়া খাও, আর এ কথা মনে করো যে এই মাটিতে আমাকে আবার যেতে হবে। এ আল্লাহ, এখান থেকে উঠে আবার আপনার সাক্ষাতে আমাকে পৌঁছতে হবে আখেরাতে। আমি নাক রগড়া দিচ্ছি, কপাল রগড়াচ্ছি এই জন্যে যে আমি সব থেকে ছোট, এ আল্লাহ আপনি সব থেকে বড়। বেশক দাওয়াত দুনিয়ার সব থেকে বড় কাজ, বেশক ইবাদত দুনিয়ার বড় গোলামি বড় কাজ, কিন্তু ইবাদত ও দাওয়াতকে পেশ করতে হয় ছোট হয়ে। কি হয় ভাই? নিজেকে ছোট হয়ে পেশ করো। বেশক দাওয়াত বড় কাজ, নিজের বড়দের কাছেও যাও, ছোট হয়ে যাও, নিজেকে বড় মনে করে না। এর জন্য ভাই দোস্ত বুজুর্গ, যত নিজেকে ছোট বানাতে পারবো ও যত আখেরাতে ধ্যান, যত ইন্তজাম থেকে বাঁচতে পারবো, নজম থেকে বাঁচবো, উমুমিয়াতের সঙ্গে চলবো, তত আমার ভিতরে, তত আমার ইমানে কুওয়াত আসতে থাকবে। আমার দিন ও দিনদারিতে ও আমার ইবাদতে কি আছে, হেফাজত হতে থাকবে, আমার দিন হেফাজত হবে, উমুমিয়াতে হেফাজত। হযরত জি রহমতুল্লাহ আলাইহিকে একদল মানুষ এসে বললেন, এক এলাকার মানুষ, হযরত আগে ছোট ছোট মজমা হতো, কথা বলতাম, বড় গভীরতা ছিল, বড় তাসির ছিল। আজ হাজার হাজার লাখ লাখ লোককে আমরা এক কথায় জড়ো করে নিই, আজ কথায় সে তাসির নেই, কি ব্যাপার? হযরত ছোট্ট জবাব দিয়েছিলেন, পহলে তুম উমুমি থে, আব খুসুসি বন গয়ে।
খুশিয়াতের তাসির নেই। দোস্ত বুজুর্গ, এখলাসের পরীক্ষা নেওয়া হয় কাম করনে ওয়ালাকে। এখলাসের কাম করনে ওয়ালার এখলাসের আলামতের ভেতরে আলামত হলো এই যে নিজেকে কি মনে করবে, এখলাসের একটা আলামত কাজের ভেতরে। এ প্রশংসায় খুশি নয়, এ বেদনা ধাক্কাতে দুঃখিত নয়, এ বদনামে দুঃখিত নয়। এর আলামত হলো এই যে একে দস্তরখানে যদি ডাকা না হয়, মাসওয়ারাতে যদি ডাকা না হয়, বায়ানে যদি ডাকা না হয়, ইজতেমাতে যদি না ডাকা না হয়, এর কথা রায়কে যদি গুরুত্ব দেওয়া না হয়, তো একে যদি কোনো ব্যাপারে জিজ্ঞাসা না করা হয়, তো বলা হয়েছে যে আর এর জন্যে এর ভেতরে যদি সামান্য নারাজি না থাকে, তো ফিরে এটা এখলাসের আলামত। আমাকে সুরায় ডাকা হলো না, আমাকে মাসওয়ারায় ডাকা হলো না, আমার রায় নেওয়া হলো না, আমি থাকতে এখলাসের পরিপন্থী, পরিপন্থী। এখলাস ছাড়া, এখলাস ছাড়া, এখলাস ছাড়া কেউ কামিয়াব হবে না। আমাদের মহাসাহেব শোনালেন যে আমরা নিজেদেরকে কাম করনেওয়ালা মনে করছি, না, আমরা কাম করনেওয়ালা নই, আল্লাহ আমাদেরকে বাছাই করেছেন। কে কাম করনেওয়ালা এর পরিচয় কিয়ামতের ময়দানে হবে, হাসরের ময়দানে হবে, যে কার মেহনত মকবুল আর কার মেহনত মরদুদ। কাম করনেওয়ালা কে কাম করনেওয়ালা নয়, এর পরিচয় হাসরের ময়দানে হয়ে যাবে। কি আমরা সব রাহাবার, আমরা কেউ মুরব্বী নাই। একটু সফর করে কোরবানি দেওয়ার পরে মেজাজে একথা আছে যে নতুনের আমি ইসলাহ করাবো, নতুনকে বোঝাবো, সংশোধন করাবো। বলকে আমাদের আনিস ভাই বলতেন যে मैं भी রাহি তু ভি রাহি বন যা।